আজ দৈনিক জনকণ্ঠে বাংলাদেশের টি টোয়েন্টি বিশ্বকাপ সংক্রান্ত একটি বা টি টোয়েন্টি বিশ্বকাপে অংশগ্রহণ সংক্রান্ত একটি নিউজ চারটা সাঁইত্রিশে প্রকাশিত হয়েছে, যেখানে নিউজটার শিরোনাম এমন যে বাংলাদেশের পক্ষ নিয়ে বিশ্বকাপ বয়কটের হুমকি পাকিস্তানের। নিউজটা আমরা একটু পড়ি, তারপরে আমরা আলোচনাতে যাব। আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপকে কেন্দ্র করে বাংলাদেশের অংশগ্রহণ নিয়ে অংশগ্রহণ নিয়ে তৈরি হওয়া জটিলতা নতুন মাত্রা পেয়েছে। নিরাপত্তা উদ্বেগের কারণে ভারতে গিয়ে বিশ্বকাপ খেলতে অনিচ্ছার কথা স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে বাংলাদেশের ক্রিকেট বোর্ড। বিষয়টি নিয়ে সমাধানে আসা আন্তর্জাতিক ক্রিকেট সংস্থা, আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল, আইসিসি, বিসিবির সঙ্গে একাধিক দফা আলোচনা করলে নির্দিষ্ট কোনো সমাধান এখন পর্যন্ত দিতে পারেনি। এই পরিস্থিতিতে বাংলাদেশের ভেন্যু পরিবর্তনের দাবি না মানা হলে বাংলাদেশের বাংলাদেশ বিশ্বকাপ খেলার সিদ্ধান্ত পুনর্বিবেচনার ইঙ্গিত দিয়েছে পাকিস্তান ক্রিকেট বোর্ড। অর্থাৎ বাংলাদেশ যদি না খেলে ভেন্যু পরিবর্তন, বাংলাদেশের ভেন্যু পরিবর্তন যদি না হয় এবং বাংলাদেশ যদি আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপে অংশগ্রহণ না করে, সেক্ষেত্রে পাকিস্তানও খেলবে কিনা সেটা নিয়ে পুনর্বিবেচনা করবে বলে বলা হয়েছে। পাকিস্তানের সংবাদ মাধ্যম জিও নিউজ এই সংক্রান্ত একটি প্রতিবেদন প্রকাশ করেছে। এর পিছনে যে ঘটনাগুলো আছে, যে এখানে উল্লেখ করা হয়েছে, আইপিএল নিলামে নয় কোটি বিশ লক্ষ রুপিতে মুস্তাফিজুর রহমানকে দলে নেয় কলকাতা নাইট রাইডার্স। তবে বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতনের অভিযোগ তুলে সামাজিক চাপের মুখে পড়ে তাকে স্কোয়াড থেকে বাদ দেওয়া হয়। পরে বিসিসিআই এর নির্দেশে কলকাতা কর্তৃপক্ষ মুস্তাফিজকে ছেড়ে দেয়। এই ঘটনাগুলো ভারতের মাটিতে বাংলাদেশ দলের নিরাপত্তা নিয়ে নতুন করে উদ্বেগ তৈরি করে। এমন প্রেক্ষাপটে যুব ক্রীড়া উপদেষ্টা আসিফ নজরুল এর নির্দেশে বিসিবি প্রথম দফা চিঠির মাধ্যমে আইসিসিকে জানায় নিরাপত্তা শঙ্কার কারণে ভারতে গিয়ে টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে আগ্রহী না। পরে ভারতীয় গণমাধ্যমে প্রকাশিত বিভিন্ন ভিডিও ও প্রতিবেদনের লিঙ্ক যুক্ত করে দ্বিতীয় দফা আরেকটি চিঠি পাঠানো হয়। সমস্যার সমাধানে কয়েকদিন আগে বিসিবির সঙ্গে ভিডিও কনফারেন্সে বসে আইসিসি। ওই বৈঠকে বিসিবি সভাপতি আমিনুল ইসলাম সহ সহসভাপতি সাখাওয়াত হোসেন ও ফারুক আহমেদ, ক্রিকেট অপারেশনস কমিটির চেয়ারম্যান নাজমুল আবেদিন ফাহিম, বিসিবি প্রধান নির্বাহী উপস্থিত ছিলেন। আইসিসি প্রতিনিধিরা বাংলাদেশের অবস্থা পুনর্নির্বাচন পুনর্বিবেচনার অনুরোধ জানালেও বিসিবি তার সিদ্ধান্ত অনড় থাকে। পরবর্তীতে সতেরো জানুয়ারি আবার আইসিসি কর্মকর্তার, বিশেষ করে আইসিসি অ্যান্টি কারাপশন নিরাপত্তা বিভাগের প্রধান অ্যান্ড্রু অ্যাবগেট ঢাকায় এসে বিসিবির সঙ্গে বৈঠক করেন। রাজধানী রাজধানীর একটি পাঁচ তারকা হোটেলে অনুষ্ঠিত ওই বৈঠকে বিসিবি কর্মকর্তারা স্পষ্ট করে জানান, ভেন্যু পরিবর্তন না হলে ভারতে গিয়ে বিশ্বকাপ খেলার বিষয়ে তারা রাজি না। এদিকে বাংলাদেশের এই অবস্থার প্রতি পূর্ণ সমর্থন জানিয়েছে পাকিস্তান। জিও নিউজের প্রতিবেদনে বলা হয় হয়েছে, আইসিসি যদি বাংলাদেশের ভেন্যু পরিবর্তন তাকে উপেক্ষা করে, তাহলে পাকিস্তান টি টোয়েন্টি বিশ্বকাপে অংশগ্রহণ নেওয়ার সিদ্ধান্ত নতুন করে ভাবতে পারে। ফলে পুরো টুর্নামেন্ট ঘিরে অনিশ্চয়তা আরো ঘনীভূত হয়েছে। এখন এই যে বিষয়টা বিষয়টা কিন্তু বিশাল, মানে নতুন একটা ডাইমেনশন পেতে যাচ্ছে। ডাইমেনশনটা কি, যে বাংলাদেশ যদি নিরাপত্তার অজুহাত বা নিরাপত্তার কারণে ভারতে টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে না যায়, সেক্ষেত্রে পাকিস্তানও যাবে না। এখন প্রশ্ন হচ্ছে, বাংলাদেশের এই বিশ্বকাপে অংশগ্রহণ করার সাথে পাকিস্তান যুক্ত কিভাবে হচ্ছে? পাকিস্তান এইভাবে যুক্ত হচ্ছে, বা পাকিস্তান এখানে বিষয়টা পাকিস্তান যুক্ত এই কারণ দেখাচ্ছে যে অতীতে বিভিন্ন সময় ভারতীয় ক্রিকেট বোর্ড পাকিস্তানকে নানা অজুহাতে বা নিরাপত্তার অজুহাতে বিভিন্ন দেশকে পাকিস্তানের যে যাওয়া থেকে বিরত রাখতো বিভিন্ন লবিং করে। অর্থাৎ পাকিস্তান ক্রিকেটের ক্রিকেটকে দীর্ঘদিন তাদের নিজ মাটিতে খেলার খেলতে পাকিস্তান ক্রিকেটার কিন্তু খেলতে পারেনি এবং এখানে পরিষ্কার কিন্তু ভারতীয় ক্রিকেট বোর্ডের একটা হাত ছিল। ভারতীয়রা পরিষ্কারভাবে এই কাজটা করছে, মানে পর্দার আড়াল থেকে। এখন পাকিস্তান সুযোগ পাইছে, পাকিস্তান ভারতকে এই যে বাগে পাওয়া নিরাপত্তার কারণে ভারত নিজেই বলছে যে তারা মুস্তাফিজকে নিরাপত্তা দিতে পারবে না বিধায় মুস্তাফিজকে কলকাতা ছেড়ে দিচ্ছে বা ভারতীয় ক্রিকেট বোর্ডের নির্দেশে। এখন পাকিস্তান এখান থেকে ফায়দা তুলতে চাচ্ছে। এটাই রাজনীতি, এটাই ক্রিকেটের রাজনীতি। কারণ ক্রিকেট এখন শুধু বিনোদনের খেলা না, ক্রিকেট এখন ভূ রাজনীতির একটা গুরুত্বপূর্ণ পার্ট হয়ে গেছে। কারণ আর এই গুরুত্বপূর্ণ একটা পার্ট, এই বিষয়টা ভারতই যুক্ত করছে। ক্রিকেটের সাথে রাজনীতির মিশ্রণ ভারতই ঘটাইছে বিভিন্নভাবে। এখন এই পেশে ভারতীয় ক্রিকেট বোর্ড নিজেই পড়ে গেছে। আসলে যে একটা কথা আছে না, অপরজনের গর্ত করলে সেই গর্ত কিন্তু নিজেরই পড়া লাগে। তো ভারত ক্রিকেট বোর্ড কিন্তু এখন এই তাদের খোরা গর্তে এখন পড়ে গেছে। পাকিস্তানও যাচ্ছে এখান থেকে ফায়দা তুলতে, কিভাবে ভারতের ক্রিকেটকে একটা কলঙ্কমুক্ত কলঙ্কযুক্ত করা যায়, কিভাবে ভারতের ক্রিকেটকে একটু কোণঠাসা করা যায়। এটা স্বাভাবিক রাজনীতি। ওই যে বললাম, রাজনীতি যখন ঢুকে যায়, খেলাটা যখন শুধু খেলা থাকে না, খেলাটা শুধু যখন বিনোদনের উৎস না থাকে, খেলাটা যখন বাণিজ্যিকীকরণ, অতিরিক্ত মাত্রা বাণিজ্যিকীকরণ, অতি অতিরিক্ত মাত্রা রাজনীতিকরণ, খেলাতে রাজনীতির মানে প্রচ্ছন্ন পরিচ্ছন্ন যদি প্রভাব খাটাতে যায় কেন্দ্রীয় সরকার, তখন কিন্তু এই অবস্থায় হয় এবং যা আজকে ভারতের হচ্ছে। এখন পাকিস্তান আগামীতে বা আগামী টি টোয়েন্টি বিশ্বকাপে সত্যি সত্যি অংশগ্রহণ করবে কি করবে না সেটা আরো দিন গেলে পরিষ্কার হবে। তবে এই যে হুমকিটা দিচ্ছে, এটা কিন্তু বাংলাদেশের পক্ষে এবং এই কথাটা বাংলাদেশের স্মরণ রাখা উচিত আমি মনে করি। কারণ এখানে পাকিস্তানের প্রেশারটা বাংলাদেশের জন্য অনেকটা ইতিবাচক হিসেবে কাজে লাগলেও লাগতে পারে। কারণ ইতিমধ্যে আইসিসি প্রস্তাব দিয়েছিল যে গ্রুপ গ্রুপ শিফট করা বাংলাদেশে, সেক্ষেত্রে কিন্তু আবার নতুন জটিলতা দাঁড়িয়েছে শোনা যাচ্ছে। এখন এই জটিলতার পিছনে ভারতের আবার হাত আছে কিনা বা থাকতেও পারে। ভারতের ক্রিকেট বোর্ড একটা আয়ারল্যান্ডকে প্রেশার দিচ্ছে, দিয়ে ছলে বলে কৌশলকে আয়ারল্যান্ডে ম্যানেজ করে তোমরা এই কাজ করো না, করতে পারে। ভারতীয়রা সব পারে, ভারতীয়রা যে এত নোংরা মনের মানুষ, ভারতীয়রা সব পারে। তো সেক্ষেত্রে বাংলাদেশের পক্ষে বা পাকিস্তান দাঁড়ানোতে একটু হলেও পাকিস্তান বাংলাদেশের পক্ষে এখন আবার পাল্লা কিন্তু হেলে গেছে অলরেডি। তো এখন আমাদের যে কাজ, আমাদের সামনে দেখি কি অবস্থা, কোথায় গিয়ে দাঁড়ায়, কোথাকার পানি কোথায় যায়, কি অবস্থা দাঁড়ায়। এখনো মানে সামনে আরো অনেক কিছু দেখা যাবে, এটা নিশ্চিত। ধন্যবাদ সবাইকে।